বিসমিল্লাহির রাহমানির রাহিম। পরম করুণাময় অতি দয়ালু আল্লাহ। ফামাম বাদ্দালাহু বা দামা ছামি আহু ফাইনামা ইছমুহু আলাল্লাইনা ইউবাদ্দিলুনাহু ইন্নাল্লাহা ছামিউন আলিম। অতএব যে তা শ্রবণ করার পর পরিবর্তন করবে, তবে এর পাপ তাদের হবে যারা তা পরিবর্তন করে। নিশ্চয় আল্লাহ সর্বশ্রোতা সর্বজ্ঞানী। ফামান খা ফামিন মুচিন জানাফান আও ইচমান ফাসলাহা বাইনাহুম ফালা ইচমা আলাইহি ইন্নাল্লাহা গাফুরুর রাহিম। তবে কেউ যদি অসিযতকারীর পক্ষ থেকে পক্ষপাতিত্ব ও পাপের আশঙ্কা করে, অতঃপর তাদের মধ্যে মীমাংসা করে দেয়, তাহলে তার কোনো পাপ নেই। নিশ্চয় আল্লাহ ক্ষমাশীল, পরম দয়ালু। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুম সসিয়ামু কামা কুতিবা আলাল্লাযিনা মিন কাবলিকুম লা আল্লাকুম তাত্তাকুন। হে মুমিনগণ, তোমাদের উপর সিয়াম ফরজ করা হয়েছে, যেভাবে ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর, যাতে তোমরা তাকওয়া অবলম্বন করো। আইয়া মাম্মা দুদাতিন ফামান কানা মিনকুম মারিদান আও আলা ছাফারিন ফা ইদ্দাতুম মিন আইজা মিন উখারা ওয়া আলাল্লাজিনা ইউতিকুনাহু ফিদিয়াতুন তা আমু মিসকিনিন ফামান তাতাও ওয়া আ খাইরান ফাহুয়া খাইরুল্লাহু ওয়া আন তাসুমু খাইরুল্লাকুম ইন কুনতুম তা লামুন। নির্দিষ্ট কয়েকদিন। তবে তোমাদের মধ্যে যে অসুস্থ হবে কিংবা সফরে থাকবে, তাহলে অন্যান্য দিনের সংখ্যা পূরণ করে নেবে। আর যাদের জন্য তা কষ্টকর হবে, তাদের কর্তব্য ফিদয়া একজন দরিদ্রকে খাবার প্রদান করা। অতএব যে স্বেচ্ছায় অতিরিক্ত সৎকাজ করবে, তা তার জন্য কল্যাণকর হবে। আর সিয়াম পালন তোমাদের জন্য কল্যাণকর, যদি তোমরা জান। শাহরু রামাদান আল্লাহ ইউনজিলা ফিহিল কুরআনু হুদাল লিন্নাসি ওয়া বাইয়িনা তিম মিনাল হুদা ওয়াল ফুরকানি ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুমহু ওয়া মান কানা মারিদান আও আলা সাফারিন ফা ইদ্দাতুম মিন আইয়া মিন উখারা ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসরা ওয়ালিতুকমিলুল ইদ্দাতা ওয়ালিতুকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম ওয়ালা আল্লাকুম তাশকুরুন। রমায়ান মাস, যাতে কুরআন নায়েল করা হয়েছে মানুষের জন্য হিদায়াত স্বরূপ এবং হিদায়াতের সুস্পষ্ট নিদর্শনাবলী ও সত্যমিথ্যার পার্থক্যকারী রূপে। সুতরাং তোমাদের মধ্যে যে মাসটিতে উপস্থিত হবে, সে যেন তাতে সিয়াম পালন করে।
আর যে অসুস্থ হবে অথবা সফরে থাকবে তবে অন্যান্য দিবসে সংখ্যা পূরণ করে নেবে। আল্লাহ তোমাদের সহজ চান এবং কঠিন চান না। আর যাতে তোমরা সংখ্যা পূরণ করো এবং তিনি তোমাদেরকে যে হিদায়াত দিয়েছেন তার জন্য আল্লাহর বরত্ব ঘোষণা করো এবং যাতে তোমরা শকর করো। বাংলা কুরআন শরীফ পেতে আমাদের চ্যানেলটি ফলো ও সাবস্ক্রাইব করে রাখুন।